আজকে আমি আমার বাবার বাড়ির কাছে একদম ডিগাপুল থেকে বাজার করবো। ফোন করছিলাম বাড়িতে যে ভাইরে ব্যাগ দিয়ে পাঠিয়ে দেয়, যে গোবিন্দ ব্যাগ নিয়ে আসছে।
এত সকালেও টিকিটের কত বড় লাইন।
গাড়িটা ছাড়লে ঘুমাবি, এক ঘুমে পৌঁছে যাবো।
Siliguri Jalpaiguri toll tax.
পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাপের বাড়ির দেশের চা তোমার মতো হয়েছে, চিনি হয় নাই। পুন্ডিবাড়িতে আমরা নামছি না, পুন্ডিবাড়িতে নামছি কোথায়? তা ওই যে হাই রোডে কৃষি কলেজের সামনে।
হাই রোডে, হাই রোডে। হ্যালো মা, টোটোতে ডিগাপুল যাবো, তারপর ওখান থেকে আসবো বাড়িতে।
Hi, good morning. এখন বাজে সকাল 5:15, আর 5:15টাতেই আমরা রেডি হয়ে গেছি। রেডি বলতে কি, একটু খালি মুখটা ধুয়ে একটু ফ্রেশ হয়েছি। তো তার কারণ আছে, তার কারণ হচ্ছে আমরা যাব কুচবিহার। আর আমরা যেহেতু দুইজনের একজনও বাসে উঠতে পারি না, আর বাসেই যাচ্ছি, তাই একদম সকালে, বেশি সকালে তাও মানে মা বলছিল 4টার দিকে উঠবি, উঠে উঠে রেডি হবি যাতে 5টার গাড়িটা পাই। তো তা করতে করতে 5টার গাড়ি মনে হয় মিস হয়ে গেছে, 5টার বেশি বেজে গেছে, 5টার গাড়ি তো মিস হয়েছেই।
হ্যাঁ, এখন যাতে 6টার গাড়ি ধরতে পারি সেভাবেই বেরোবো, মানে বেরোচ্ছি এখনই,
বেরোচ্ছি। এত সকালেও টিকিটের কত বড় লাইন।
সবাই যাবে কিন্তু।
এই যে আমাদের 18-19, বসো, 18-19।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল উঠছি, এখন গাড়িটা ছাড়লে ঘুমাবি, এক ঘুমে পৌঁছে যাবো।
এই গাড়িতে না ওপরে ব্যাগ রাখার জায়গা নেই, এই যে ফাঁকা।
ওই তো সবার ব্যাগে নোংরা ভরবে নিচে রাখলে, এমনিতে বৃষ্টি বৃষ্টি পরিবেশ,
হ্যাঁ, সবার পায়ে পায়ে কাদা আসছে। আবার থামলো কেন? এই যে চলতে শুরু করছে।
মাঝে মাঝে দু চারটা প্যাসেঞ্জার উঠায় নামায়, যদি ওটা ডিরেক্ট বাস।
বাস স্ট্যান্ডে না, মাঝখানে লোকাল বাস এটা,
না না,
শিলিগুড়ি জলপাইগুড়ি টোল ট্যাক্স।
পারবো না,
হ্যাঁ হ্যাঁ, এখন বাস আছে ফালাকাটায়। ফালাকাটা আসার পরে বাস একটু বেশিক্ষণের জন্য দাঁড়ায়। কতক্ষণ দাঁড়ায়? 10-15 মিনিট দাঁড়ায়।
10 মিনিটের মতো দাঁড়া, মানে কেউ নামলে নামলো, না নামলে না নামলো।
এই যে চা খাচ্ছি।
আমার খুব কি ঘুমে দিকে একদম ফ্রেশ হয়ে গেছে, তাই যে এখন চা নিলাম, চা খাবো, গাড়িতে বসে খাবো, আমরা নামবো না।
আজকে ভালো আছে, একদম পুরো ঘুম হয়েছে।
আসলে অনেক সকালে উঠা হয়েছে তো, ঘুমে ঘুমে চলে আসছি। চাটা খাই, ফালাকাটার চা, মানে কুচবিহারের এদিকে তো একদম খাঁটি দুধের চা, হ্যাঁ, যেটা আমাদের শিলিগুড়িতে অতটা পসিবল হয় না। আমরা তো শিলিগুড়িতে গরুর দুধ তেমন পাই না, তো প্যাকেট দুধ, এখানে একদম খাঁটি দুধের চা।
হ্যাঁ, প্যাকেট দুধ।
এটা দিয়ে আগে চাটা খেয়ে নিই। ফালাকাটা বাবার বাড়ির দেশে চলে আসছি, একটু ভালো লাগছে।
দেশে, নিজের দেশে। তোমার বাপের বাড়ির দেশের চা তোমার মতো হয়েছে, চিনি হয় নাই।
আমরা তো বেশিরভাগই লাল চা খাই, বিশেষ করে আমি, কিন্তু খুব একটু দুধ চা খেতে খুব পছন্দ করি। আজকে ফালাকাটাতে দুধ চাই খেয়ে নিলাম। তো আমিও সবসময় চায়ে চিনিটা একটু কম দেই, বাড়িতে কি হয় আমার কাপে একটু কম নিলেও ওরটাতে আবার দিয়ে, হ্যাঁ আলাদা করে দিয়ে চামচ দিয়ে কি করে দিই।
আলাদা করে দিয়ে গুলে দেয়,
তো এখানে তো আর তা পসিবল হলো না, তাই আমাকে যে খোটা দিচ্ছি। তুমিও যেমন বানাও।
ওটা দিচ্ছে বলে কি। পুন্ডিবাড়িতে আমরা নামছি না, পুন্ডিবাড়িতে নামছি কোথায়? তা ওই যে হাই রোডে কৃষি কলেজের সামনে, এই যে কৃষি কলেজ।
হাই রোডে কৃষি কলেজের সামনে নামছি। গাড়িওয়ালাকে বললাম ডিগাপুল নামিয়ে দাও, মানে আমাদের বাড়ির কাছাকাছি, ডিগাপুলের আগে আমাদের বাড়ি, যদিও ডিগাপুল নামিয়ে দাও। তো গাড়িওয়ালা বললেন না নামাবো না।
ওরা না ওঠানোর সময় যে কোনো জায়গা থেকে গাড়ি তোলে, প্যাসেঞ্জার তোলে, কিন্তু নামানোর সময় যখন সেখানেই।
হ্যাঁ হ্যাঁ সরকারি বাস বলে স্টপ দেওয়া যাবে না। যাই হোক, এই যে টোটো নিছি, টোটোতেই যাবো, ডিগাপুলি যাবো। সামনে জামাই ষষ্ঠী, তো আমি বাবার বাড়ি বাজার করে নিয়ে যাবো, ডিগাপুল থেকে বাজার করবো, তারপরে বাড়ি যাবো। চল আমি একটা ফোন করি গোবিন্দের ব্যাগ নিয়ে আসতে।
হ্যাঁ
হ্যালো মা। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে একবার আমি টোটোতে ডিগাপুল যাবো, তারপর ওখান থেকে আসবো বাড়িতে।
মা স্পিকার দিয়ে কানে ফোন দিয়ে কথা বলে,
স্পিকার দিতেছি আমার মনেই নাই, ঠিক আছে, মানে এতটা
এক্সাইটেড, স্পিকার দিয়ে কানে, না বাড়িতেও তাই করে।
গোবিন্দ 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 স্নান করতে গেছে, গোবিন্দের ব্যাগ নিয়ে আসতে বললাম, তা গোবিন্দ গেছে স্নান করতে পুকুরে, আসতে পারবো না, ব্যাগ একটা কিনে নিতে হবে। আর আমার স্পিকার দিয়েও কানে নেওয়ার একটা ইয়ে আছে। মন ফোন ধরছে, মা বলতেছে কি কয় কি কয়, মানে মার আর তর হইতেছে না, আমি কখন গিয়ে পৌঁছাবো। যাই হোক দোকান থেকে একটা ক্যাপ কিনে নিই। এমনিতে তো প্রতিদিন আমি শিলিগুড়ির মাটিগাড়া বাজার থেকে বাজার করি, তো আজকে আমি আমার বাবার বাড়ির কাছে একদম ডিগাপুল থেকে বাজার করবো। বাজার করে নিয়ে ষষ্ঠীর বাজার করে নিয়ে তারপরে বাড়িতে যাব। প্রথমে আসছি মাংসের দোকানে। আমি ফোন করছিলাম, মানে দাদাকে ফোন করছিলাম কোন দোকান থেকে মাংস আনবো, আমাকে এক বলে দিছে ওই একটা ছেলে বিক্রি করে ওই দোকানে যাবি, ওই দোকান থেকে নিয়ে আসবি।
যে দোকান থেকে নেয় সে। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভালো আছি।
ভালো আছো? তাহলে অনেকদিন পর আসলা, শিলিগুড়ি আসলা।
শিলিগুড়িতে আসলাম। খুব ভোরে রওনা দিছি, কোনো কিছু নিয়ে আসা হয় নাই, হঠাৎ করে আসা যে কালকে বাজার টাজার করে রাখবো, তাও পারি নাই। তো আম তো নিতেই হবে, এটা আম হিমসাগর, হিমসাগর আম এখানে 60 টাকা কেজি, আমাদের শিলিগুড়িতে অবশ্য একটু কমই ছিল। তো যাই হোক, 2 কেজি।
ল্যাংড়া নাই না, ল্যাংড়া নাই।
হ্যাঁ না না ল্যাংড়া
ও
এখন পর্যন্ত ল্যাংড়া নামে নাই। হিমসাগরই নেই, হিমসাগরটা খেতে ভালো আছে।
শিলিগুড়ি বাড়ি না দিদি?
হ্যাঁ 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 শিলিগুড়ি বাড়ি না, বাড়ি আমার পুন্ডি বাড়ি, শিলিগুড়ি ওই যে ওদের বাড়ি।
আমি ভিডিও দেখি।
ও ওইটা আমাদের না।
এক্সট্রা চিনা চিনা লাগতেছে।
আমি ফোন করছিলাম বাড়িতে যে ভাইরে ব্যাগ দিয়ে পাঠিয়ে দেয়, যে গোবিন্দ ব্যাগ নিয়ে আসছে। এই ব্যাগটা দেখা, ব্যাগের মধ্যে মাংসটা ভরছে।
ব্যাগের মধ্যে নিচ্ছ?
এক কাজ কর, মাংসের ব্যাগটা ওই ছোট ব্যাগ রাখ, আর এর মধ্যে এটা রাখ। হিসাব মতোই দিছে, এর মধ্যে মাছ মাংস আর এগুলো মধ্যে অন্য অন্য কিছু। যাও আধা কেজি না,
মোরলা মাছ এক পোয়ার একটু বেশি, 100 টাকার। মামি ফোন করে পরে গুড়া মাছের সাথে ডাটা আর বেগুন নিতে বলছে না?
হ্যাঁ, গুড়া মাছের সাথে সবজি, ডাটা, বেগুন, আর এইখানেও কিছু মুদির দোকানের সদাই আছে, সাবান, তারপরে এলাচ, দারচিনি।
ডাটা ডাটা তো সব ছাঙায় খাওয়া। চিনি থালাটা না ভাজ হয়ে যাবে।
থালাটা ভাজে দেবো, তাহলে ডাটাটা সরে দেবো।
হ্যাঁ, সব জায়গার ডাটাগুলোই মা ছাঙায় খাওয়া, দেখো
ছাঙায় খাওয়া হলেও কি হবে, ভিতরে নরম আছে।
ভিতরে নরম আছে। আবার টোটোতে বসছি ডিগাপুল থেকে, এখন বাড়ি যাবো,
কাছেই বাড়ি, মানে এমনি বাড়িতে থাকলে তো হেঁটে হেঁটে ডিগাপুল আসি, কিন্তু এখন যেহেতু ব্যাগ ট্যাগ আছে আর আমি একটু গাড়িতে আসছি তো ভালোই ছিলাম। ওই ফালাকাটাতে দুধ চা খেয়ে আমার একটু গ্যাস গ্যাস হয়েছে, তো বাজার টাজার করা শেষ, এখন যাচ্ছি, সাথে গোবিন্দ আছে, বাড়ি যাই আগে।
টোটোতে করে যাচ্ছি।
টাকাটা ঘুরিয়ে নিয়ে আসি, 10 টাকা আছে।